বরিশালে সাংবাদিকদের ওপর নির্বিচারে লাঠিচার্জ। পেশাগত দায়িত্ব পালনের সময় নির্বিচারে সাংবাদিকদের ওপর লাঠিচার্জ করেছে পুলিশ। এ সময় সড়কের মধ্যে পড়ে যাবার পরও এক সিনিয়র সাংবাদিককে পিটিয়ে আহত করা হয়েছে। এ ঘটনায় সাংবাদিক সমাজের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার বেলা 11:30টার দিকে নগরীর সদর রোড ও ফজলুল হক এভিনিউ এলাকায়। লাঠিচার্জে আহত সাংবাদিকরা জানিয়েছেন, পেশাগত দায়িত্ব পালনের সময় বিনা উস্কানিতে উপকমিশনার এস.এম. তানভীর আরাফাতের নেতৃত্বে পুলিশ আন্দোলনকারীদের সঙ্গে সাংবাদিকদেরও পিটিয়েছে। এমনকি সড়কের মধ্যে পড়ে গিয়ে আহত হওয়ার পরও সিনিয়র সাংবাদিক শামীম আহমেদকে পুলিশ পিটিয়ে আহত করে। সাংবাদিকরা তাৎক্ষণিক এর প্রতিবাদ জানালে পুলিশ সংবাদকর্মীদের ওপর হামলার ঘটনা অস্বীকার করে। বিষয়টি পুলিশ কমিশনারকে অবহিত করার পর তিনি নিজে বিষয়টি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। আহত সাংবাদিকদের শেবাচিম সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। অপরদিকে পেশাগত দায়িত্ব পালনের সময় সাংবাদিকদের উপর হামলার ঘটনার সঙ্গে জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে দ্রুত বিভাগীয় ব্যবস্থা গ্রহণ সহ আহত সাংবাদিকদের সুচিকিৎসার দাবি জানিয়ে বিবৃতি দিয়েছেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি আহমেদ আবু জাফর সহ বরিশাল press club, reporters unity, Barishal সাংবাদিক ফোরাম সহ বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ।